আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে পুরা বাংলাদেশ শোকাহত। আজ আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। আমি তার রুহের মাগফিরাত কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। যাই হোক, যে যেখান থেকেই দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমি আজকে মাখা মাখা একটা তরকারি রান্না করব, মানে বেশি ঝোল না, মানে চচ্চড়িও না এরকম। এই জন্য মূলা, বেগুন, আলু এগুলো কেটে রেখেছি। আর আগে দেখেছেন পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে রেখেছি। আর এখানে মাছ রেখেছি তিন রকম, পুঁটি মাছ, চাপিলা আর পাবদা মাছ। সব এই তিন রকম মাছ দিয়ে আজকে আমি এই রান্নাটা করব। আপনাদের ধৈর্য ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ। আর ভুল ত্রুটি অবশ্যই হবে, কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। আপনারা সবাই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি, এখনও করেননি, সবাই সাবস্ক্রাইব করবেন। এখানে কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ দিচ্ছি, আর একটু কাঁচামরিচ দিলাম। এখন আদা বাটা, রসুন বাটা দিচ্ছি। এরপর দেব লবণ, লবণ দিয়ে তারপর দিব হলুদ, এরপর দিচ্ছি জিরে গুঁড়ো। আর এটা হচ্ছে রাঁধুনি বিচি, এটা বেটে শুটকিতে রান্না করা হয় আমাদের উত্তরবঙ্গে। এটা আমরা কিছু কিছু তরকারিতেও দেই, দিলে একটু আলাদা একটা সেন্ট আসে, ভালো লাগে। যেহেতু মূলা ইউজ করছি এই শীতের সিজনে, এই খাবারটা অনেক ভালো লাগে আমাদের। নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে, আপনারা এইভাবে রান্না করবেন। এখানে চাপিলা মাছ, পাবদা মাছ, পুঁটি মাছ সব একসাথে দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। তারপর একটু পানি দিয়ে এটা এখন রান্না জন্য উঠিয়ে দেব। ফাইনালি আমার রান্না কমপ্লিট। এভাবে রান্না করবেন আপনারাও বাসাতে, অনেক ভালো লাগবে ভাতের সাথে খেতে। দুপুরটা অনেক জমে যাবে। যাই হোক, আমারও আজকে দুপুরটা শীতে তো এমনিই জমে গেছে, খাবারের স্বাদেও জমে গেছে। এটা হচ্ছে কচু শাক, আগে থেকে সেদ্ধ করে রেখেছি। কচু শাক দিয়ে আমি পাঙ্গাস মাছের মাথা দিয়ে কচু শাক ঘন্ট করব। এখানে পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব ইউজ করেছি। আদা বাটা, রসুন বাটা, তারপরে ছোটো এলাচ, বড় এলাচ দিয়ে মাখিয়ে তুলে দিয়েছি। আর এখানে দেখেন একটু কষানো হলে মাছ সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে কচু দিয়ে নাড়াচাড়া করছি। এখানে কিন্তু দারুচিনি, ছোটো এলাচ এগুলো ইউজ করছি।
করেছি এর আগে, মাছটা যখন সেদ্ধ করেছি তখন। তারপরে একটু তেল দিয়ে এক হয়ে আসলে, শাকগুলো একটু ইয়ে হয়ে আসলে তারপরে একটু তুলে রেখেছি। আর তার ওই কড়াইটা আবার ধুয়ে নিয়েছি। কড়াই ধুয়ে ওর মধ্যে আমি তেল দিব। সরিষার তেল ইউজ করছি বরাবরের মতোই, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে তেজপাতা দিলাম, এরপর দিব শুকনো মরিচ, বাগার দিব এটা। শুকনো মরিচ ভেঙে নিচ্ছি, এটা আলাদা একটা সেন্ট আসে আসে তরকারিতে। প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের জন্যেই এই অনেক কষ্ট করে ব্লগ তৈরি করা। এখানে রসুন দিলাম, তারপরে একটু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দিয়ে এটা একটু নাড়াচাড়া করব। তারপর একটু লাল হয়ে আসলে এখানে পাঁচ ফোড়ন রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কচু পাঙ্গাস মাছ একসাথে যে রেখেছিলাম সেটা এখানে ঢেলে দিলাম। এখন অনবরত নাড়ব। আর আপনার স্বাদ অনুযায়ী লবণটা দেখে নেবেন, কম হলে আবার ইউজ করবেন, বেশি হলে করার কিছু নাই, তবে বেশি যেন না হয় এটা দেখবেন, কারণ শাকের তরকারিতে লবণ বেশি হলে ওটা খেতে অস্বাভাবিক মনে হয়, খাওয়ার স্বাদটাই নষ্ট হয়ে যায়। যাই হোক, এভাবে রান্না করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।